আড়বের বুকে জাগে ইয়াতে জগে আরবের বুকে জাগে ইয়াতে জগে সুখে সাদারি নারী

अच्छा सही गुना सही न भईया भलनि जे जोंग हकी गो जो माए बाबो हकी भुल गोआ

তেজানি আতে এে যানি চয এ সংসু সাথ নানাডাল সসমান করলে েছেছে ছিল না। ধ বলুলো কর কর। বুসেজে ক। আমি বিদেশে কাজে যাব ভালো করে শুনবে আগেকার মানুষেরা বাণিজ্যে যেত বিদেশে কাজে যেত এর শুনলাম আমি বিদেশে কাজে যাব এমত অবস্থায় দেখলাম আমার স্ত্রী প্রেগনেন্ট আমার স্ত্রী গর্ভবতী আমার স্ত্রীকে আমি বলে গেলাম হে আমার প্রাণপ্রিয় স্ত্রী আমি চার বছরের জন্য বাণিজ্য যাচ্ছি বিদেশে কাজে যাচ্ছি আমি চলে যাওয়ার পর যদি আমার পুত্র সন্তান হয় ছেলে সন্তান হয় সুখবরটা আমাকে দিও আর যদি আমার কন্যা সন্তান হয় খবর তোমার দেবার দরকার নেই আতুর ঘরের মধ্যেই থাকে তুমি গলা টিপে শেষ করে দিও মেয়ে সন্তান হলে যেন বাঁচিয়ে রেখো না এই বলে স্বামী বিদেশে কাজে চলে গেল চলে যাবার বেশ কিছুদিন পর ওই মা একটা সন্তান জন্ম দিল যে সন্তান কন্যা যে সন্তান যেখানে বাগের সেখানে সুখে হয় ওই মা সন্তান জন্ম দিল একটা মেয়ে সন্তান মা মেয়ের মুখের দিকে দেখছে চাঁদের কোণার মতো জলজল করছে মুখ একদম ফুলির মতো চেহারা একটা মা যে মা 10 মাস পেটে ধরেছে ওই মা কি করে তার সন্তানের গলা টিপে হাউ হাউ করে মা কাঁদে কিন্তু কোনো উপায় নেই স্বামী বলে গেছে আমার সন্তান যদি মেয়ে হয় খবরদার মাছিয়ে রেখো না তখন মা একটা বুদ্ধি কাটালো যে আমার স্বামী বিদেশে গেছে মানে চার বছর বাড়ি আসবে না এই চার বছর যদি আমি আমার মেয়েকে বড় করি আমার স্বামী যখন 4 পাঁচ বছর পর বাড়িতে আসবে এসে দেখবে মেয়ে বড় হয়ে গেছে তখন আর মারতে পারবে না বাচ্চা হলে মার তো বড় হলে আর কেউ মারতে পারে মা এই বুদ্ধি খাটিয়ে কারুর সঙ্গে কিচ্ছু বললো না চুপি চুপি লালন পালন করতে লাগলো বড় করতে করতে চার বছর বয়স হয়ে গেল এইবার দেখেন কি হচ্ছে संसरण न बसे महाभाभी ओ गोमाभाभी पारिते जाती तन ক পমা ক ক খ জিশিশুু ফসে খে আনা জিশি সুু সে।

যেই বাড়ির দরওয়াজায় স্বামী পারে রেখেছে আর সাথে সাথে দেখছে উঠানে খেলা করছে একটা সুন্দরী মেয়ে চার বছর বয়স একটা সুন্দরী মেয়ে হাসছে খেলছে দৌড়াদৌড়ি করছে এখন বাপ ঘরে ঢোকার আগে দেখছে মেয়ে একটা বাড়ির মধ্যে তখন বাপের মাথা আগুন হয়ে গেল আমার বাড়িতে মেয়ে সন্তান কেন ওই বাপ মেয়ে সন্তান পছন্দ করে না আমার বাড়িতে মেয়ে সন্তান ইকার মেয়ে এরকম ভাবতে লাগলো ভাবতে ভাবতে হঠাৎ করে মেয়ে দূর থেকে দৌড়ে দৌড়ে এসে জড়িয়ে ধরেছে আব্বা আব্বা আপনি ভালো আছে আব্বা আপনি ভালো আছে কতদিন হয়ে গেল আপনাকে দেখিনি মায়ের মুখে আপনার কত কথা শুনেছি আব্বা আমি আপনার কন্যা আমার কথা কি আপনার একটু মনে পড়েনি যেই বাপ বলে ডেকেছে লোক গেছে রেগে আগুন হয়ে একদম মেয়েকে হেঁচড়া টান মেরে সরিয়ে দিয়ে বাপ করে ঘরে চলে গেল স্ত্রীর সঙ্গেও কথা বললো না মেয়ের সঙ্গেও কথা বললো না দেখেন রাগের মাথায় এবার কি হয় কবি আর এই যে ছুটে এসেছই তাই পল আপু আমায় দেখো খা আমি যে তোমার সোনা আপু আমায় দেখো খা আজ পুরো

একদিন ওই স্বামী স্ত্রীর কাছে গেল গিয়ে বলছে যাকে যা আবার হয়ে গেছে বাধ্য তুমি যখন মেয়ে সন্তান জন্ম দিয়ে ফেলেছো মেয়ে বড় হয়ে গেছে আর ফুলের মতো দেখতে তা ও মেয়েকে আর মেরে লাভ নেই তুমি একটা কাজ করো তুমি তোমার মেয়েকে একটা সুন্দর করে সাজাও আমি একটু মামার বাড়ির দিক থেকে ঘুরিয়ে আনি মা খুশিতে বাগে বাগ যা আমার পাশান হৃদয় স্বামী সে আজ আমার মেয়েকে মেনে নিল মা খুব খুশি এখন খুশি খুশি মনে মেয়েকে একেবারে পরির মতো করে ফুলের মতো করে সাজিয়ে দিল। দিয়ে বাপের হাতে তুলে দিল যাও মা তুমি তোমার পিতার সঙ্গে মামার বাড়ি থেকে ঘুরে এসো মেয়েও হাসছে খুব আনন্দ বাপের সঙ্গে যাবে বাড়ি থেকে রওনা হয়ে গেল মরুর পথ পথের পর পথ পথের পর পথ পথের পর পথ হেঁটে যায় বাপ আর দাঁড়ায় না এমত অবস্থায় এক সময় মেয়ে বলছে আম্বা আব্বা আব্বা আমার পিপাসায় কলিজাটা ফেটে যায় আব্বা আব্বা একটু পানি আমাকে দেন আব্বা কতটা আমাকে হাঁটিয়ে নিয়ে আসলেন আব্বা না আছে একটু ছায়া না আছে একটু পানি আব্বা আব্বা আমি আর চলতে পারবো না হায় আপনি আমাকে একটু পানি দেন আর না হলে আমাকে বাড়িতে নিয়ে চলেন কলিজাটা ফেটে যায় আব্বা আমি আর চলতে পারবো না এমত অবস্থায় মেয়েটা কেঁদে ফেলেছে পিপাসা চালায় ওই পাশান হৃদয় বাপ মেয়ে দিকে আর ফিরেও তাকায় না হাত ধরে টানতে টানতে মরুর বালুর উপর থেকে বাপ ওই মেয়েকে নিয়ে চলে যাচ্ছে আর মেয়ে কাঁদে আব্বা আব্বা আপনি আমাকে বাড়ি নিয়ে চলেন আব্বা পিপা সাই যা ফেটে যায় বাপ মেয়ের আর কোনো কথা শুনতে রাজি না এই বাদ কি হয় রবনা হয়ে যায় বাপ মেয়ে

দূর চলে গেল এবার মেয়েটাকে দূরে একটা জায়গায় একা ছেড়ে দিয়েছে বাপ মেয়েটাকে একা ছেড়ে দিয়ে মেয়ের কাছে থেকে বাপ বেশ কিছু দূরে গেল গিয়ে মাটি খুঁটছে বাপ আর মেয়ে দূর থেকে ফলো করছে আমার বাপ হয়তো কোনো কাজের জন্য এসেছে কোনো কাজ করার জন্য এসেছে দেখি মাটি খুঁজছে মেয়ে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে মেয়ে দেখতে পাচ্ছে বাপ মাটি খুঁড়তে খুঁড়তে সারা শরীর থেকে বাপের ঘাম টপিয়ে পড়ে আর ওই মেয়ে সহ্য করতে না গিয়ে মেয়ে নিজের জামা দিয়ে বাপের ঘাম মুছে দেয় মাথার ঘাম মুছে দেয় মুখের ঘাম গায়ের ঘাম মুছে দেয় আর ওই বাপ ওই মেয়েকে জিন্দা কবর দেবে বলে মাটি খুঁড়ে বাপ মাটি করে আর মেয়ে মুছে দেয় কি দৃশ্য এক মানুষ মাটি খোঁড়া হয়ে গেল এক মানুষ সময় মাটি খোঁড়ার পর এইবার গর্ত থেকে উঠে বাপ মেয়েকে মারতে শুরু করে দিল আহা চার বছরের বাচ্চি চার বছরের আর সহ্য করতে পারি এত মার মারি এত মার মারি বাচ্চাকে পুরো রক্তাক্ত করে দিল মেয়ে চিৎকার করে আব্বা আব্বা আপনি আমাকে মারছেন কেন আব্বা আব্বা আমি কি দোষ করেছি আব্বা আব্বা আপনি আমাকে মারছেন কেন আব্বা আব্বা আমি আপনার মার সহ্য করতে পারছি না বাপ মেয়ের কোনো কথা শুনতে রাজি নয় এক হেসেরা টান দিয়ে গর্তের মধ্যে মেয়েকে ফেলে দিল দেবার পর তারপরেও মারতে লাগলো মারতে মারতে যখন মনে স্বাদ মিটলো না এইবার ওই পিতা মাটিগুলো ফেলতে শুরু করে দিল বাচ্চা মেয়েটা গর্তের মধ্যে আর বাপ মাটি ফেলে মাটি ফেলতে ফেলতে যখন গলা পর্যন্ত মাটি তলায় বাচ্চাটা চলে গেল ফুলের মতো মুখটা মাটির উপরে ভেসে আছে ওই মুখ নিয়ে আব্বা বলে কাদে আব্বা আব্বা আপনি আমাকে মারবেন না আব্বা আপনি যদি না চান আমি কখনো আপনার আর বাড়িতে যাব না আব্বা আপনি যদি না চান আমি কখনো আপনাকে আম্বা বলে ডাকব না আমি আপনাদের থেকে অনেক দূরে চলে যাব আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আব্বা আপনি আমাকে মারবেন না আমি কখনো আপনাকে আম্বা বলে ডাকব না আপনাদের থেকে দূরে চলে যাব বাপ মেয়ের কোনো কথা শুনতে রাজি নয় বাপ মেয়েকে মারতে থাকে আর মাটিগুলো গর্তের মধ্যে ভর্তি করতে থাকে গলা পর্যন্ত মাটি দেওয়া হয়ে গেল ওই কুচি মুখটা মাটির উপরে ভেসে আছে ওই কুচি মুখ নিয়ে আব্বা বাবা বলে কাঁদে তারপরেও বাপকে মনে একটু দয়া হয় না কবি ইচ্ছা দেখে I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm

বলছে যে বাচ্চার গলা পর্যন্ত মাটির তলায় আর শুধু ওই নাক টুকু মুখ টুকু মাটির উপরে ওই বাচ্চা তো এমনি মরে গেছে ভাই ভাই ওই বাচ্চার বেঁচে আছে বলে মনে হয় ওই চার বছরের মেয়ে ওই চার বছরের কন্যা ওই কচি মুখ নিয়ে শেষবার আব্বা আব্বা বলে ডাকে আব্বা আব্বা একটা মায়ের মুখখানা দেখতে দেন আব্বা আব্বা কখন আপনার বাড়িতে আমি আর যাব না একটা আমার মায়ের মুখখানা দেখতে দেন যে মা বিশ্বাস করি আপনার হাত ধরে আমাকে পাঠিয়ে দিল আব্বা আব্বা একটা বার মায়ের মুখটা আমাকে দেখতে দেন আব্বা আমি আর কোনোদিন আপনাকে আব্বা বলে ডাকবো না কোনো দিন মানুষের কাছে বলব না আপনি আমার আব্বা দিন আপনার বাড়িতে আমি পা রাখবো না আব্বা আব্বা আপনি আমার আমাকে ছেড়ে দেন আমি আপনাদের থেকে অনেক দূরে চলে যাবো আব্বা আপনি আমাকে মারবেন না ওই পাশান হৃদয় বাপ মেয়ের তো কোনো কথা শুনতেই রাজি নয় মাটি দিতে দিতে মাটি দিতে দিতে মাটি দিতে দিতে যে মুখখানি খানি বেঁচেছিল ওই মুখটাও মাটির তলায় চাপা দিয়ে দিল সারা জনমের মতো বাচ্চা মেয়েটা মেয়েটা মাটির তলায় চলে সারা মতো গেল যে মুখ নিয়ে আব্বা আব্বা বলে ডাকছিল সেই মুখটুকু আর বেছে সেই মুখটুকু মাটির তলায় চির জনমের মতো ফুলের মতো কন্যা আজকের তিনটে কাল হয়ে গেল চির জনমের মতো তার পিতা ওই চ্যান্ত মেয়েকে মাটির তলায় দাফন করে দিল তাই কবি বলছে

起起落落，生生种种的快乐。起起落落，生生种种的快乐。

Jabat jurur Subhanallah. কত মানুষ আছে কত শ্বশুর শাশুড়ি আছে যদি হাসপাতালে বৌমা একটা কন্যা সন্তান জন্ম দেয় মা ফোন করে দাইরা খবরটা যাবি এ মা কান্না কি হয়েছে বলে তোর মেয়ে হয়েছে চাই ছেলে মেয়ে হয়েছে যাওয়ার দরকার নেই ও বউ বাপ মা ঠিক করলে ওখানে খবরটা যাস নি কারণ মেয়ে সন্তান হলে তিন লাখ টাকা চলে যাবে আর ছেলে হলে তো আসতো ওই জন্য শাশুড়ি বলে দিচ্ছে খবরদার মেয়ে হয়েছে যাবি নি জানো ছেড়ে দে ও মতি দে ওখানে আল্লাহ রসুল বলছে তোমার বাড়িতে যদি কন্যা সন্তান জন্ম নেয় আল্লাহর রহমত এবং বর্ক তোমার বাড়িতে পরিপূর্ণ হয়ে যাবে সেই দিন থেকে আমরা আপনারা সম্মানকে অনেক বাড়িয়ে দিয়েছে শেষ Chacha, <speaking in Spanish>

छा छाली या